বিরাট আমন্ত্রণ, উত্তেজনার মধ্যেই পাকিস্তানে পা রাখছেন নরেন্দ্র মোদী। দু হাজার পনেরো সালে আফগানিস্তান থেকে ফেরার পথে পাকিস্তানে অবতরণ করেছিলেন নরেন্দ্র মোদী। তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তার বাসভবনেও যান। প্রধানমন্ত্রীর এই আকস্মিক পাক সফর নিয়ে বিতর্ক কম হয়নি। তারপর পেরিয়ে গেছে এক দশক, গঙ্গা আর সিন্ধু নদে গড়িয়েছে বহু জল। এবার দুই দেশের সম্পর্কের উত্তেজনার মধ্যেই আবারও সেই ডাক এলো নয়াদিল্লির কাছে। ইসলামাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানালো পাকিস্তান। আগামী অক্টোবর মাসে ইসলামাবাদে আয়োজিত হবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ বৈঠক। আর সেই বৈঠকে যোগ দিতেই পাকিস্তানের রাজধানীতে আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বৃহস্পতিবার পাকিস্তানের বিদেশ দফতরের মুখপাত্র মমতাজ জাহরা বালোচ জানিয়েছেন, পনেরো ও ষোলোই অক্টোবর এই শীর্ষ বৈঠক হবে। তার জন্য প্রত্যেক অংশগ্রহণকারী দেশের প্রধানদের আমন্ত্রণ পাঠানো হয়েছে। ইসলামাবাদ এবং নয়াদিল্লির মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা অব্যাহত রয়েছে। প্রাথমিকভাবে কাশ্মীর সমস্যা এবং সেই সঙ্গে পাক মদতে সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসবাদের সমস্যাই এর কারণ। ইমরান খানের সময় থেকে পাকিস্তান বেশ কয়েকবার ভারতের সঙ্গে আলোচনায় সার ইঙ্গিত দিয়েছে। তবে ভারত সাফ জানিয়ে দিয়েছে, নয়াদিল্লিও পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চায়, তবে তার জন্য পাকিস্তানকে সন্ত্রাসবাদীদের মদত দেওয়া বন্ধ করতে হবে। এদিক এসসিও একটি বহু দেশীয় সম্মেলন হওয়ায় সেখানে আন্তর্জাতিক কূটনৈতিক রীতিনীতি মেনেই হয়তো পাকিস্তানে পা রাখতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে নয়াদিল্লির পক্ষ থেকে যতক্ষণ স্পষ্ট করা হচ্ছে ততক্ষণ কিছুই বলা যাচ্ছে না।